হ্যালো ফ্রেন্ডস, আমি পুষ্পিতা চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ছানার কোপ্তা কারি। ছানার কোপ্তা কারি কীভাবে বানাই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। ছানার কোপ্তা কারি বানানোর জন্য অবশ্যই লাগবে ছানা। আমি এখানে দু লিটার দুধের ছানা ঘরে কাটিয়ে তারপরেই নিয়েছি। আর এখানে নিয়েছি অল্প করে গরম মশলা গুঁড়ো, অল্প করে ভাজা জিরের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প করে আদা কুচি, লবণ, চিনি আর ময়দা। আর আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে জলে ধুয়ে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে কেটেছি। আর মশলার মধ্যে লাগবে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। আর ফোড়নে দেব গোটা জিরে, অল্প করে একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এরপরে ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যেভাবে মিষ্টি বানানোর সময় ছানা মাখা হয় সেইভাবে ভালো করে ছানা মেখে নিতে হবে। প্রথমেই ছানাগুলো ভালো করে মাখা হয়ে গেলে সব মশলাগুলো দিয়ে একসাথে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে ছোটো ছোটো করে বলের মতো গোল গোল বানিয়ে নিতে হবে। এরপর মিক্সার মেশিনে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নেব। দিয়ে দেবো অল্প করে জল। এরপরে মিক্সার মেশিনে ভালো করে পেস্ট করে নেব। দেখো আমার পেস্টটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আবার ভালো করে পেস্ট করে নিতে হবে।
আর এইদিকে কড়াতে তেল বসিয়ে বড়াগুলো ভাজতে দিয়ে দিয়েছি। অল্প অল্প করে তেল দিয়ে অল্প অল্প করে বড়া দিয়ে ভাজতে হবে, না হলে একটার গায়ে একটা লেগে যেতে পারে। আর খুব আস্তে আস্তে করতে হবে। এই সময় তেলটা খুব গরম থাকা চাই, কিন্তু ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই ফোড়নটা দিয়ে দিয়েছি।
এরপরে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর ফোড়নের মধ্যে তো দেখিয়েছিলাম আগে জিরে, শুকনো লঙ্কা দিইনি, দিয়েছি জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। এবার আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখো আমার আলুটা ফ্রাই হয়ে গেছে, আর বাটা মশলাটাও এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিলে টেস্ট খুব ভালো হয়। দিয়ে দেবো অল্প করে মশলা দেওয়া জল। তো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল একটু বেশি দিতে হবে, কারণ বড়াতে টেনে নেবে। তো এবার ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ হওয়ার জন্য দেবো। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে আমার, দেখো নরম হয়ে গেছে, কেটে যাচ্ছে আলুটা। এরপরে আলুগুলোকে ভেঙে দেব একটু। দু একটা আলু ভেঙে দেওয়ার পরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ ঘি। তো রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি ঝোলটা, তার ওপরে বড়াগুলো দিয়ে দিয়েছি। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, একটুখানি শুধু ফুটিয়েই নামিয়ে নিলে রেডি হয়ে গেল ছানার কোপ্তা কারি। এইরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে দিন। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।